আমাকে বলছে যে সাইডে চলেন, আপনার সাথে একটু কথা বলি। তো আমি তখন অস্বীকার করছি যে না, সাইডে গিয়ে আপনার সাথে কথা বলতে পারবো না, আমি যা বলবেন জনতার সামনে বলবেন, ঠিক আছে। দেন আমার সাথে ওইটা পসিবল হয় নাই। তারপরে তো আমরা ডিটেলে চেক করলাম, মধ্যে চেক করলাম, মধ্যে একটা ব্যাগ ছিল, অর্নামেন্টসের ব্যাগ লক করা। আমরা বলতেছিলাম এটা খুলেন, বলে চাবি নেই, ঠিক আছে। দেন আমরা ফোর্স করার পরে চাবি বের করছে, খুলছে, আমরা ওইটার ভিতরেও টাকা পেয়েছি, ওইটার ভিতরে অর্নামেন্টসও দেখেছি, ঠিক আছে। এই আর কি।
বরিশাল বিএম কলেজের স্টুডেন্ট। তো আমরা স্বেচ্ছাসেবী হিসেবে সবাই স্টুডেন্টরা এই জায়গায় কাজ করতেছি। তো ভাইয়েরা অনেকেই যায় মানে গাড়ি চেক করতেছে। তো আমরা বিশেষ করে ব্ল্যাক কালারের যে গ্লাসগুলো, এই গাড়িগুলো আমরা চেক করতেছি।
জি জি, সন্দেহ।
তো সন্দেহজনক আমরা চেক করতেছি। তখন আমরা এই গাড়িটা যখন চেক করতেছি ভাইয়া, আমরা আরো কয়েকজনে তো মানে ভাগে ভাগে টাকা পাইতেছি, বা একটা ব্যাগে কিছু টাকা আর একটা ব্যাগে কিছু টাকা, ঠিক আছে।
ইভেন ইভেন একটা ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে তারা আমার সাথে নেগোসিয়েট করতে চাইছে কয়েকবার, ঠিক আছে, আমার সাথে।
এইরকম করে আমরা টাকাগুলো দেখার পরে আমরা আর্মিকে জানাই, সেনাবাহিনীকে জানাই। সেনাবাহিনী আসে, সেনাবাহিনী আসার পর তারা বলতেছে যে ম্যাজিস্ট্রেট আসলে এটা তারা নিয়ন্ত্রণে নেবে। তো ম্যাজিস্ট্রেট আসলে।
আর এবারে খাবার তো আসলে তুই আমার কইছিস।